আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
গতকাল চুঁচুড়া বিধানসভার অন্তর্গত চকবাজার অঞ্চলে জনসংযোগ প্রচার অভিযান করেছিলেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। আজ সেই চকবাজার অঞ্চলে প্রচার সহ মমতা বন্দ্যোপাধ্যায় খাম বিতরণ করলেন বিধায়ক স্বয়ং। খাম বিলি নিয়ে কটাক্ষ লকেট চট্টোপাধ্যায়ের। তিনি বলেন, নির্বাচনী বিধিতে খাম বিলি করা যায় না। তিনি নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন সে কথাও বলেন। এ বিষয় প্রসঙ্গে বিধায়ক অসিত মজুমদার বলেন, আমাদের এই প্রচারে বিষয়টি নির্বাচন কমিশনকে জানিয়ে আমরা এই খাম বিলি করছি।
লাগবে মানি ব্যাগ এটা। ভাই, দিদি ভাই এক মিনিট। হ্যাঁ
এটা একটু পড়বেন। এই যে মানি ব্যাগ, নববর্ষের উপহার, উপহার, ঠিক আছে?
দাদা কি আছে মানি ব্যাগে, কি আছে একটু দেখান যদি তো সুবিধা হয়। এই রে,
এটা মানি ব্যাগ, দেখেছেন ভালো করে দেখেছেন? এটা মানি ব্যাগ উইদাউট মানি।
এই যে মানি ব্যাগ উইদাউট মানি, একটু খুলে দেখুন, একটু খুলে দিন, খুলে দেখিয়ে দিন। হ্যাঁ, একটু খুলে দেখে নিন ভেতরে কি আছে। খুলে
ভেতরে কি আছে?
দেখুন, চকবাজারে যেভাবে গিয়ে মানুষের মানি ব্যাগ বিলি করা, এটা আমাদের নির্বাচনী প্রচার লঙ্ঘন করছেন উনি। এনারা শুনছেন না। এদের জন্য আমি আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকে অনুরোধ করব, বিষয়টা ভালো করে দেখুন এবং মানি ব্যাগ বিলি করা, এর ভেতরে কি আছে সেটাও তো আমরা জানি না। মানুষকে বিলি করছে যেভাবে মানি টাকা দিয়ে মানি ব্যাগ বিলি করার এরা পন্থা নিয়েছে, এটাকে বন্ধ করতে হবে।
তিনি বলেছেন যে গতকালই যে আমরা এই নির্বাচনী বিধি মেনে এটা বিলি করছি, অনুমতি নিয়ে।
নির্বাচন কমিশনের অনুমতি
দেখুন, নির্বাচন কমিশন কোনো মানি ব্যাগ বিলি করতে দেয় না। নির্বাচন কমিশন কোনো মানি ব্যাগ বিলি করতে দেয় না, এটা আমরা জানি। কোনো রকমের এই ধরনের জিনিস বিলি করতে দেয় না, এটা নির্বাচন বিরোধী কাজ করছে।
ও দেয়ালের লেখা বুঝে গেছে, দেড় লক্ষ থেকে দু লক্ষ ভোটে ও হারছে, ও পাগল হয়ে গেছে। এগুলো পাগলের পোলা, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ও সেই জায়গায় চলে গেছে। আমরা যেটা দিচ্ছি, আমাদের নির্বাচন কমিশনের পারমিশন নিয়েই এগুলো বাড়ি বাড়ি দেয়া হচ্ছে। ও নির্বাচন কমিশনের নালিশ জানিয়েছে, নির্বাচন কমিশন যা ব্যবস্থা নেওয়ার নেবে। টাকা দিয়ে ভোট কেনার অভ্যাস লকেটের, আমাদের নয়। ও দু হাজার উনিশে ওদের কোটি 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 কালো টাকা সাদা করার যে আয়োজন হয়েছিল নোট বাতিল করে, সেই নোট বাতিলের টাকায় ভোট কিনেছিল। এখন ও ভাবছে ও যা করেছে তৃণমূলও তাই করছে। ও চোর হতে পারে, তৃণমূল চোর নয়। নির্বাচন কমিশনে ও গেছে, ও যাক, সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। আর ও যে গায়ে হরে কৃষ্ণ হরে রাম একটা চাপিয়েছে, চাপিয়ে বাইট দিচ্ছে, এটাও তো নির্বাচন বিরোধী কাজ করছে, ধর্মের দিকে তুলছে। ও ভারতীয় বিজেপি দলের প্রার্থী, তো গায়ে ওই নামাবলিটা কিসের জন্যে? এটাও তো একটা রাজনীতির ধর্মীয় রং। এই ধর্মীয় রং কি করেও লাগায়, আমরাও নির্বাচন কমিশনকে জানাবো, নিশ্চয়ই জানাবো। ওর অধিকার আছে, অধিকার আমাদেরও আছে।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।